Hello viewers, welcome back to my channel. I am Bapan Ghosh, founder and C E O of iTax Filing. বন্ধুরা, আজকে আমরা কথা বলবো গ্রুপ অফ কোম্পানি নিয়ে। তো গ্রুপ অফ কোম্পানি বোঝার আগে আপনাকে যেটা বুঝতে হবে সবার আগে টাইপ অফ কোম্পানি। তো টাইপ অফ কোম্পানিটা যদি আপনি একবার বুঝে নেন তাহলে গ্রুপ অফ কোম্পানি বুঝতে আপনার কোনো সমস্যা হবে না। খুব সুন্দর একটা ভিডিও হতে চলেছে, ভিডিওটি আপনি শেষ অবধি দেখবেন। শেষ অবধি যদি দেখেন টাইপ অফ কোম্পানি এবং গ্রুপ অফ কোম্পানি নিয়ে আশা করি আপনার মনে আর কোনো কোশ্চেন থাকবে না। তারপরেও যদি আপনার কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, চেষ্টা করবো সেটা নিয়ে আলাদা ভিডিও বানানো এবং আপনাকে বোঝানোর। তো চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার আগে সবার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো টাইপ অফ কোম্পানি বোঝার আগে আপনাকে কয় প্রকারের কোম্পানি সেটা জানতে হবে। টোটাল ছয় প্রকারের কোম্পানি হয়: private limited, O P C, L L P, section eight, Nidhi company এবং এলটিডি কোম্পানি। তো টোটাল এই ছয় প্রকার কোম্পানি আপনার আপনি চাইলে রেজিস্ট্রেশন করতে পারেন। এবার এই ছটা কোম্পানির অনেক রকম ভ্যারাইটি আছে, অনেক কারণে এই কোম্পানিগুলো এক একটা কারণের জন্য কোম্পানিগুলো রেজিস্ট্রেশন হয়। একদম স্মল স্টার্ট আপের ক্ষেত্রে আপনি সেকশন এইটে প্রাইভেট লিমিটেডে যেতে পারেন। একজন সিঙ্গেল ব্যক্তি আছে, তার কোনো পার্টনার নেই, সেক্ষেত্রে আপনি ওপিসিতে যেতে পারেন, ওয়ান পার্সন কোম্পানিতে। লিমিটেড লাইবিলিটি এলএলপিতে আপনি যেতে পারেন যদি কমপ্লায়েন্স এবং যদি আপনার খরচ কম করার ইচ্ছে থাকে বা খুব স্মল স্কেলে ব্যবসা করতে চান। নিধি কোম্পানি সেপারেট এন্টিটি। তারপর আসছে এলটিডি। এলটিডি প্রাইভেট লিমিটেড থেকে পরেও কনভার্ট করা যায়। তো এই কোম্পানিগুলোর মধ্যে কোথাও তো আমি গ্রুপ অফ কোম্পানির কথা বললাম না, তাহলে গ্রুপ অফ কোম্পানি কী? আপনি যে বড় বড় করে দেখেন, ব্যানার দেখেন বা অন্যান্য দেখবেন Tata group, Adani group, Reliance group, যে এই গ্রুপগুলো থাকে, এগুলো কিভাবে লেখে, কিভাবে ফরমেশন হয়, বা কোম্পানির নামের সাথে গ্রুপ থাকে কিভাবে ফরমেশন হয়। আপনি যদি এখনই প্রাইভেট লিমিটেড কোম্পানি বানান, ধরুন একটা private X A B C D private limited বা A B C D group of company private limited বানাতে আপনি যদি চান, আপনি কিন্তু বানাতে পারবেন না। তো তার রিজন কী এবং কীভাবে বানানো যায় সেটা আমরা জানবো, এবং আপনি কখন এটা বানাতে পারেন, কখন দরকার পড়ে বা এটা আদৌ আপনার প্রয়োজন আছে কিনা সেটা আপনি কীভাবে আইডেন্টিফাই করবেন। তো টোটাল জিনিসটা আমরা কভার করবো। সিম্পল পাঁচ মিনিটের ভিডিও হবে, ভিডিওটি লাস্ট অব্দি দেখবেন। তো সবার প্রথমে আপনি যদি গ্রুপ অফ কোম্পানি বানাতে চান, সবার প্রথমে যেটা আসে সেটা হচ্ছে এলিজিবিলিটি, মানে আপনার আপনি এলিজিবিলিটি কিনা, আপনি এলিজিবল কিনা গ্রুপ অফ কোম্পানি বানানোর জন্য। তো আপনি কীভাবে বুঝবেন যে আপনি এলিজিবল কিনা গ্রুপ অফ কোম্পানি বানানোর জন্য? সেটা কোনো টেস্ট বা কিছু না, জাস্ট সিম্পল আপনার কাছে যদি দুটোর বেশি প্রাইভেট লিমিটেড থাকে আপনি গ্রুপ অফ কোম্পানি বানাতে পারেন। বাট শুধু কিন্তু এবার যদি আপনি আপনার নিজের কথা ভাবেন যে শুধু দুটো কোম্পানি গ্রুপ অফ লোক দেখানোর জন্য বানানো দরকার নেই, গ্রুপ অফ কোম্পানি সেই টাইমে বানানো হয় যখন আপনার মোটামুটি চার পাঁচটা কোম্পানি বা দশটার বেশি কোম্পানি যখন হয়ে যায়, সেটাকে ম্যানেজ করার জন্য গ্রুপ অফ কোম্পানি বানানো হয়। গ্রুপ অফ কোম্পানি বানানোর পজিটিভ নেগেটিভ দিক আপনাকে বলবো। যখন ধরুন আপনি জাস্ট কারোর দেখে, যেহেতু টাটা গ্রুপ, রিলায়েন্স গ্রুপ, তাদের মতো দেখে আপনার ভালো লাগছে, সেরকম টাইপের লিখবো বলে আপনি গ্রুপ অফ কোম্পানি বানিয়ে দিলেন, দুটো কোম্পানি বানিয়ে, সেটা একদমই একদম নেগেটিভ সাইড। এরকম কখনো করা উচিত না, কারণ এতে আপনার এক্সপেন্স প্রচুর বাড়বে এবং ফালতু খরচ হবে জাস্ট শুধু লোক দেখানোর জন্য। তো আমি সবসময় আমার ক্লায়েন্টদের সাজেস্ট করি, লোক দেখানোর কিচ্ছু নেই, আপনি জাস্ট বিজনেস করে যান, অটোমেটিক ব্র্যান্ড তৈরি হয়ে যাবে, লোকে অটোমেটিক দেখবে, লোককে মানে কিছু করে দেখানোর কিছু দরকার নেই। তো যেমনটা আমি বললাম, আপনার দুটোর বেশি কোম্পানি যদি থাকে আপনি গ্রুপ অফ কোম্পানি বানাতে পারেন। এর সুবিধা কী আছে? যখন আমরা একটা প্রপাইটারশিপে ব্যবসা করি শুধুমাত্র ট্রেড লাইসেন্স নিয়ে, সেখানে শুধুমাত্র অনার আমি হই, এবং যখন আপনি প্রাইভেট লিমিটেড বানান তখন প্রাইভেট লিমিটেড কোম্পানির আপনি ডাইরেক্টর হন, এবং যখন আপনার অনেকগুলো কোম্পানি হয়ে যায় তো একটা মাদার কোম্পানি হয়, একটা মাদার কোম্পানি হয় এবং সেই মাদার কোম্পানির আন্ডারে অনেকগুলো কোম্পানি হয়। যেমন ধরুন আপনি বিভিন্ন সেপারেট সেপারেট এন্টিটি বানিয়ে আপনি আলাদা আলাদা ট্রেডে কাজ করছেন। ধরুন একটা কোম্পানি আপনার কী বলে গ্রোসারি ব্যবসা করছে, একটা স্টিলের ব্যবসা করছে, একটা তেলের ব্যবসা করছে। তো যখন বিভিন্ন ট্রেডে সমস্ত ট্রেডে কাজ করে তখন আলাদা আলাদা গ্রুপ অফ কোম্পানি বানাতে হয়। একটা মাদার কোম্পানি থাকে এবং মাদার কোম্পানির আন্ডারে বিভিন্ন কোম্পানিগুলো থাকে। এতে সুবিধা কী হয়? এতে কমপ্লায়েন্সের কমপ্লায়েন্সের প্রচুর খরচ কম লাগে, ট্যাক্সের অনেক বেনিফিট পাওয়া যায়, এবং সব থেকে যেটা বড় সুবিধা সেটা হচ্ছে লাইবিলিটি। গ্রুপ অফ কোম্পানির আন্ডারে বা মাদার কোম্পানির আন্ডারে যতগুলো কোম্পানি আছে, সে কোম্পানি ব্যাংক্রফট হোক বা কোনো যে কোনো কেসে ফাঁসুক বা তার কোনো ফাইন হোক বা কিছু যে হয়, সেই লাইবিলিটি সম্পূর্ণ গিয়ে মাদার কোম্পানির উপরে পড়বে। ডাইরেক্টলি আপনার আপনার যে প্রাইভেট লিমিটেড ক্ষেত্রে যে কোম্পানির উপরে সিঙ্গেল ওনার উপরে আসতো সেই জিনিসটা আসবে না, তো সেই আঁচটা ওই কোম্পানির উপরে আসবে। এবং এক্ষেত্রে খরচ, টাকা দেওয়া, বিভিন্ন আরও ডিটেলসে বলতে গেলে অনেক আছে, তো সেটা একটা ভিডিওতে কভার করা সম্ভব না। বাট আমি আপনাকে জাস্ট একটা বেসিক ধারণা দিলাম যে গ্রুপ অফ কোম্পানি কী হয়, আপনি কীভাবে বানাতে পারেন। এবার একটা আমি আপনাকে আলাদা জিনিস বলছি। অনেকেই, আমি আমাদেরই আশেপাশে অনেকগুলো কোম্পানি আছে, একদম ছোট্ট স্টার্ট আপ, একটা নিধি কোম্পানি বানিয়েছে এবং সেকশন এইট কোম্পানি হয়তো বানিয়েছে, এবং তারা নিধি কোম্পানি এবং ফাইন্যান্সিয়াল এন্টিটি যারা আছে তাদের জন্য বিশেষ করে এই বার্তাটা আমি দিচ্ছি, কখনোই এই শব্দটা ইউজ করবেন না, dash X Y Z group. এটা আপনি মানুষকে ফ্রড করছেন। আপনার যেটা নিধি কোম্পানির ক্ষেত্রে এবং সেকশন এইট কোম্পানির ক্ষেত্রে আপনার কোম্পানির পুরো নাম ব্যানারে লেখাটা খুবই জরুরি। এক্ষেত্রে হতে পারে আপনি এই গ্রুপ লিখে মানুষকে ভুল পথে বা তাকে ভুলভাবে প্রতারিত করার চেষ্টা করছেন গ্রুপ বলে।
তো আমার একটা ক্লায়েন্ট আমাকে পাঠিয়েছিল একটা ছবি, আমাদের এই কাছাকাছি একটা কোম্পানি, সে তার কোম্পানির নামটা ইউজ করছে এক্স ওয়াই জেড, তারপরে নিধি লিমিটেড বা মাইক্রো সার্ভিস ফাউন্ডেশন না মাইক্রো ফাইন্যান্স লিমিটেড, কী কোম্পানি বানিয়েছে কিচ্ছু লেখে না, সে নামের পাশে গ্রুপ লাগায়। তো এই নামের পাশে গ্রুপ লাগানো তার কোনো রাইট নেই লিগালি। তো সেক্ষেত্রে আপনারা যারা এটা ভাবছেন যে গ্রুপ লাগাবো বা দেখতে ভালো লাগছে, কারোর দেখা দেখি করছেন, এটা সম্পূর্ণ ভুল করছেন। যখন গ্রুপের পর্যায়ে যাবে তখনই গ্রুপ লাগান। আর আপনি যদি আপনার নিধি কোম্পানি থাকে বা সেকশন এইট কোম্পানি থেকে থাকে, সেখানে যদি আপনি তার নামের বদলে টাইটেল না দেখিয়ে শুধু নাম নামে নামের পরে গ্রুপ লাগিয়ে দেন, সেটাও টাইপ অফ ফ্রড করছেন আপনি মানুষের সাথে। তো এই ছিল মোটামুটি একটা বেসিক ধারণা গ্রুপ অফ কোম্পানি সম্পর্কে। যদি গ্রুপ অফ কোম্পানি সম্পর্কে আরও ডিটেলে জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেটা নিয়ে আরও একটা সেপারেট ভিডিও বানাবো। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। আশা করি আমি বোঝাতে পেরেছি আমার মতো করে। যদি এর বাইরেও কোনো ডাউট থেকে থাকে কমেন্ট করুন, চেষ্টা করবো সেটা আপনাকে বোঝানো। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। ভালো থাকবেন, দেখা হবে একটা নতুন ভিডিওতে।